যৌন পেশাটাকে কাজ হিসাবে বা শ্রমিক হিসাবে শ্রম তালিকায় আমাদের নামটাকে নথিভুক্ত করা।
কি চাইছেন আমাদের থেকে বলুন? তখন ওরা পরিষ্কার বলে যে আমাদের মান্থলি দিতে হবে।
আগামী দিন যাতে কোনো শ্রমিককে লড়াই করে বাঁচতে না হয়।
এই পাড়ার ছেলের অত্যাচার, তোলাবাজদের অত্যাচার, মস্তানদের অত্যাচার।
নেতা আসে নেতা যায়, কিন্তু অসংগঠিত শ্রমিক যারা, তারা কিন্তু তাদের জায়গাতে ঠিক একই থেকে যায়।
Sonagachi এশিয়া মহাদেশের বৃহত্তম যৌনপল্লী।
গণিকা ও গৃহস্থের পাশাপাশি ঘর। ২০ শতকের শেষের দিকে এক সমীক্ষায় দেখা গিয়েছে এমনটাই। যে এলাকার কথা বলা হচ্ছে সেখানে একসময় থাকত কুখ্যাত এক ডাকাত, নাম সানাউল্লাহ। তার মৃত্যুর পর এখানে একটি মসজিদ তৈরি হয়। লোকে বলে ডাকাত সানাউল্লাহর মৃত্যুর পর শোকার্ত মা নাকি শুনতে পেয়েছিলেন ছেলের আশ্বাস বাক্য, মা তুমি আর কেঁদো না, আমি সানাউল্লাহ, তোমার সন্তান এখন একজন গাজী। এই কথা শোনার পরই সন্তানের নামে বিরাট মসজিদ তৈরি করেছিলেন মা, যার নাম রাখা হয়েছিল সোনাগাজী। কালান্তরের নিয়মে সেই সোনাগাজী হয়ে উঠল Sonagachi. অপরাধ বিজ্ঞানের লেখক পঞ্চানন ঘোষালের বক্তব্য থেকে জানা যায়, প্রাচীনতম গণিকাপল্লী রামবাগান গড়ে উঠেছিল 1720 থেকে 1760-এর মধ্যে। Sonagachi তারপরে। সোনাগাছিতে রয়েছে কম বেশি 12,000 যৌনকর্মী, 8,000 স্থায়ী এবং বাকি 4,000 অস্থায়ী। বউবাজার, গড়িয়া, কালীঘাট, খিদিরপুর, লেবুবাগান, টালিগঞ্জ যৌনকর্মীদের ট্রেন্ড জোন হলেও Sonagachi এক কথায় মধুভাণ্ডার। মূলত উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মেয়ে এবং মহিলাদের আধিক্যই এখানে বেশি। তবে সোনাগাছিতে রয়েছেন ভিন রাজ্যের অনেকেই। এদের মধ্যে অনেকেই আগ্রাওয়ালি। 2-3 দশক ধরে তাঁরা কলকাতারই বাসিন্দা এবং অনেকেই আবার ভোটারও।
ধরাশায়ী করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে সবুজ জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
উত্তর কলকাতায় ভোট 1 জুন, অর্থাৎ সপ্তম দফায় ভোট দেবে Sonagachi. তার আগে জোর কদমে চলছে প্রচার। মোদি, দিদি, মন্দির, মসজিদ সবই আছে, নেই শুধু Sonagachi.
3 দশক হল যৌনকর্মীদের নিয়ে কাজ করছে দুর্বার। ওদের প্রথম দাবি হল শ্রমের স্বীকৃতি।
যৌন পেশাটাকে কাজ হিসাবে বা শ্রমিক হিসাবে শ্রম তালিকায় আমাদের নামটাকে নথিভুক্ত করা শ্রমিক হিসাবে, সেটাও আমাদের দাবি। আমরা যে পাচার প্রতিরোধের কাজ করি, সেলফ রেগুলেটরি বোর্ড, সেই বোর্ডের স্বীকৃতি, তার সঙ্গে বলবো যে যৌনকর্মীর সন্তান যারা আছে তাদের এডুকেশনের ব্যাপার আছে, তাদের সামাজিক সুরক্ষার ব্যাপার আছে, সেগুলো কিন্তু আমাদের স্পেসিফিক করে প্রত্যেকটা জায়গায় সবার কাছে দাবি, সরকারের কাছে, প্রত্যেকটা মানুষজনের কাছে বলা যে আমরা আর পাঁচটা কর্মীর মতো কর্মী, যৌন কাজ হিসেবে কখনো আলাদা করে যাতে দেখা না হয়।
আশা করব এবারের ভোটেও যারাই রাজ্যের দেশের দায়িত্ব নিয়ে আসুক, এই যে শ্রমিক হিসাবে যেসব মানুষরা এখনও লড়াই করে বেঁচে থাকার জন্য লড়াই করছে, অরিজিনালি যেন তারা লড়াইটা সফল হয়, আগামী দিন যাতে কোনো শ্রমিককে লড়াই করে বাঁচতে না হয়।
পেশার সঙ্গে যুক্ত মেয়েদের দীর্ঘদিনের অভিযোগ, পুলিশ ব্যবসায় বাধা দেয়, কখনো তুলে নিয়ে যায়, কখনো পয়সা চায়, কখনো আবার সার্ভিস নিয়ে টাকা দেয় না। এই পরিস্থিতির পরিবর্তন চায় Sonagachi.
নানা রকমভাবে তাদেরকে থানা থেকে ডেকে পাঠাচ্ছে যৌনকর্মীদের। হ্যাঁ, তুমি কি কাজ করো? কেন, আপনারা তো জানেন আমি এই এরিয়ায় থাকি, আবার ডাকছেন কেন? তুমি রোজগার করছো, আমাদেরও একটু দেখো, কি চাইছেন আমাদের থেকে বলুন। তখন ওরা পরিষ্কার বলে যে আমাদের মান্থলি দিতে হবে। এটার সুযোগ নিয়ে পাড়ার যে মস্তানরা থাকে, তোলাবাজরা থাকে, তারাও তোলার নানা রকম সিস্টেম বার করেছে।
একটা সময় ছিল সোনাগাছির মেয়েদের রেশন কার্ড হতো না, ভোটাধিকার প্রয়োগের জন্য ছিল না ভোটার কার্ডও। তবে সেই সমস্যার অনেকটাই সমাধান হয়েছে, তবে পুরোপুরি নয়। নিজেদের যে সংগঠন, তার রেজিস্ট্রেশন পর্যন্ত করতে পারছেন না তারা। কোথায় জট? কেন নিজেদের অধিকার নিয়ে এত লড়তে হচ্ছে?
একটা সেলাই মেশিন দিয়ে দিল বা একটা মোমবাতির কারখানা দিয়ে দিল। ভাবুন, সেখানে গিয়ে মাস গেলে তার 2000 টাকা রোজগার হচ্ছে, সেখানে সে যৌনকর্মী নিজে খেতে পাচ্ছে না, তার বাচ্চাদের মুখে অন্ন দিতে পারছে না, তাকে একটা সেলাই মেশিন দিয়ে দিল। এই রকম পুনর্বাসন আমরা চাইও না, আর আমরা সমর্থনও করব না। আর আমাদের যে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতাটা অন্য কোনো কারো হাতে আমরা দেবও না।
ভোটের ভারতে এখন শুধুই প্রতিশ্রুতির বন্যা, করে দিয়েছি আর করে দেব। শুনতে শুনতেই এই শব্দবন্ধ এখন ঠোঁটস্থ। তারপরও দীর্ঘ থেকে আরও দীর্ঘতর হচ্ছে না পাওয়ার তালিকা, বাড়ছে বঞ্চনা। প্রতিশ্রুতির বন্যা যেখানে মূলত গৃহস্থের জন্য, সেখানে গণিকাদের স্বার্থে কি বা হয়, কি বা হবে। তবে স্বপ্ন দেখে Sonagachi, ফুল ফুটুক নাই বা ফুটুক, বসন্ত একদিন আসবেই।
নেতা আসে নেতা যায়, কিন্তু অসংগঠিত শ্রমিক যারা, তারা কিন্তু তাদের জায়গাতে ঠিক একই থেকে যায়, পরিবর্তন কিন্তু তাদের খুব কম।
এই যে আমাদের প্রত্যেক দিনের জীবনে যে এই পাড়ার ছেলের অত্যাচার, তোলাবাজদের অত্যাচার, মস্তানদের অত্যাচার, এইগুলোর জন্য দায়ী হচ্ছে এই আইনি স্বীকৃতিটা যদি আমাদের দিয়ে দেওয়া হতো, মনে হয় আমরা আজ মাথা উঁচু করে আমাদের দাবিগুলো চাইতে পারতাম যে তুমি অন্য মানুষকে যেমন হেনস্থা করতে পারো না, আমাকেও করতে পারো না।
উত্তর কলকাতায় ভোট ১ জুন, অর্থাৎ সপ্তম দফায় ভোট দেবে Sonagachi. তার আগে জোর কদমে চলছে রাজনৈতিক প্রচার। ভোটের প্রচারে মোদি, মমতা, মন্দির, মসজিদ সবই আছে, নেই শুধু Sonagachi.